হরে কৃষ্ণ, রাধে রাধে। আমরা যখন প্রথম mayapur গেছিলাম আমাদের অনেক প্রবলেমের মধ্যে পড়তে হয়েছিল। যাতে আপনাদের কোনো অসুবিধা না হয় আর তার জন্যই শেষ পর্যন্ত ভিডিওটা ওয়াচ করুন। ভিডিওটার মধ্যে বলবো যে কি অসুবিধা হয়েছিল, তাই দেরি না করে ভিডিওটার মূল পর্বে যাওয়া যাক। বর্ধমান থেকে mayapur কিভাবে যাবেন, কত টাকা খরচা হবে, ট্রেনে কত টাকা খরচা হবে, সমস্ত কিছু বলবো এই ভিডিওতে। আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত ওয়াচ করুন। যদি বাসে যেতে চান তাহলে আপনাদের নবহাট বাসস্ট্যান্ডে আসতে হবে, আর যদি আপনারা ট্রেনে যেতে চান তাহলে আপনাদেরকে আসতে হবে স্টেশনে। তো প্রথম আপনাদেরকে টিকিট কাউন্টার থেকে টিকিটটি সংগ্রহ করে নিতে হবে। পার হেড ভাড়া পড়বে পনেরো টাকা করে। ম্যাক্সিমাম টাইমই কিন্তু আট নম্বর প্ল্যাটফর্ম থেকে ট্রেনটা ছাড়ে। তো দেন আপনারা কাউকে জিজ্ঞাসা করে নেবেন যে কাটোয়া এই ট্রেনটি যাবে কি না। দেন আপনাদের সকলের কাছে স্মার্টফোন আছে, তো ফোনের মাঝে ফোনের মাধ্যমে আপনারা দেখে নিতে পারবেন যে কত নম্বরের প্ল্যাটফর্মে ট্রেনটি দিচ্ছে, কখন ছাড়বে। এতে কিছু এত কিছু বলার একটাই কারণ যে যারা কখনোই mayapur যায়নি, প্রথম যাবেন, তাই এই ভিডিওটা শেষ পর্যন্ত ভালো করে দেখবেন। যদি আপনারা বাসে যেতে চান তাহলে আপনাদেরকে নবহাট বাসস্ট্যান্ডে আসতে হবে। আপনারা নবদ্বীপে যাওয়ার জন্য অ্যাভেলেবেল সিট পেয়ে যাবেন। যে আপনারা ভাবছেন যে সেখান থেকে বাসে গেলে সিট পাবো না, তাহলে কিন্তু ভুল। আপনারা নবহাট থেকে আপনারা অ্যাভেলেবেল সিট পেয়ে যেতে পারেন, পেয়ে যাবেন। আর সেই বাসটি আধা ঘন্টা এক ঘন্টা পর পর বাস আছে, অনেক বাসই আছে, আধা ঘন্টা এক ঘন্টার পর পর বাসগুলি ছাড়ে। পার হেড ভাড়া পড়ে সত্তর টাকা করে। আপনারা যখন ট্রেনে যাবেন তো আপনারা আগে কিন্তু বর্ধমানে যে টিকিট কাউন্টার থেকে কাটোয়া টু নবদ্বীপ একবারই টিকিটটি সংগ্রহ করে নেবেন। কাটোয়া থেকে নবদ্বীপের ভাড়া পড়ে দশ টাকা করে পার হেড, তো আপনাদের টোটাল হবে পঁচিশ টাকা। তো ওই ট্রেনটাই কিন্তু নবদ্বীপ যায়, ম্যাক্সিমাম টাইমই যায়, কিন্তু তবুও একবার আপনারা অ্যালাউন্সটা ভালো করে শুনে নেবেন যে ওই ট্রেনটাই, কাটোয়া ট্রেনটাই নবদ্বীপ যাচ্ছে কি না। যারা ট্রেন থেকে আসছেন, যারা বাস থেকে আসছেন, নবদ্বীপ স্টেশনে নেবে ওইখানেই টোটো স্ট্যান্ড আছে। আপনারা জিজ্ঞাসা করে নেবেন যে আমরা mayapur ফেরিঘাটে যাব, পার হেড কুড়ি টাকা করে ভাড়া পড়বে। তো আপনারা হচ্ছে আপনারা নেমেই চেপে পড়বেন না, টোটোওয়ালা অনেক ভাড়া বলতে পারে, তো একজনের পঞ্চাশ টাকা ষাট টাকা করে ভাড়া বলবে, বলে ফেলবে। আপনারা কুড়ি টাকার বেশি কিন্তু একদম দেবেন না। স্টেশনের কাছে অনেক দালাল থাকে, কম পয়সা হোটেল পাইয়ে দেওয়ার জন্য বা নবদ্বীপ mayapur ঘুরিয়ে দেখার জন্য, ভালো হোটেলে খাওয়ার জন্য অনেক কিছুই অনেক কিছু অনেকভাবে আপনাদেরকে ফাঁসাতে পারে। তো এবার এটা বলতে পারে যে mayapur এ কোনো রুম পাওয়া যাবে না, রুম পেতে গেলে আপনাদেরকে নবদ্বীপেই নিতে হবে। আপনারা কিন্তু এই সব কথা কানে দেবেন না। ফেরিঘাটে আসার পর আপনারা যদি লজে চাপ লজে যেতে চান বা নৌকা যেতে চান, তো আপনাদের লজে যেতে গেলে আপনাদের ভাড়া পড়বে পার হেড দশ টাকা করে, আর নৌকা যেতে গেলে পার হেড ভাড়া পড়বে পাঁচ টাকা করে। এবার আপনি আপনাদের মতো আপনারা টিকিটটি কেটে নেবেন।
আর mayapur এ হচ্ছে mayapur এ অনেক রুম আছে, ভেতরেও রুম পেয়ে যাবেন, বাইরেও রুম পেয়ে যাবেন। এবার আপনি যদি বাইরে নিতে চান পেয়ে যায় পেয়ে যাবেন, কম পয়সার মধ্যে অনেক রুম আছে, সেটা আপনারা পেয়ে যাবেন। সেটা আপনারা দেখে নেবেন যে আপনারা ভেতরে থাকবেন না বাইরে নেবেন রুম। যদি মন্দিরে থাকতে চান তাহলে ফ্যামিলি নিয়ে যেতে চান, নিয়ে যেতে চাইলে আপনারা পেয়ে যাবেন, কিন্তু হচ্ছে কোনো সমস্যা নেই। যদি আপনারা কোনো বন্ধু বান্ধব নিয়ে যান তো সেখানে সেটা অ্যালাউ নেই, তাহলে আপনারা বাইরের রুম নিতে পারেন। অবশ্যই কিন্তু আধার কার্ড সঙ্গে করে নিয়ে যাবেন। mayapur ভেতরে বাইরে আপনারা অ্যাভেলেবেল রুম পেয়ে যাবেন। রুম পাচ্ছেন না এইসব নিয়ে আপনারা চিন্তা করবেন না, পেয়ে যাবেন। কিন্তু mayapur এর ভেতরে সবসময় মানে ফ্যামিলি অ্যালাউ করে। এমনি আমরা যদি আপনারা বন্ধুরা শুধু মিলে যান তো অ্যালাউ করবে, কিন্তু যদি আপনার বন্ধু বান্ধবী এইসব সকলকে যদি নিয়ে যান তাহলে সেখানে অ্যালাউ নেই। তো আপনারা তার জন্য বাইরে কিন্তু রুম পেয়ে যাবেন। mayapur ঘাটে আসার পর আপনারা হেঁটেও যেতে পারেন, আবার আপনারা টোটো করেও যেতে পারেন। তো আপনারা যদি হেঁটে যেতে চান তো হেঁটে বেশিক্ষণ লাগবে না, দশ থেকে পনেরো মিনিট লাগবে। আর যদি আপনারা টোটো করে যান তো আপনাদের ভাড়া পড়বে দশ টাকা করে পার হেড, দশ টাকা করে ভাড়া পড়বে। দেন আস্তে আস্তেই আপনারা অনেক হোটেল দেখতে পাবেন, অনেক অনেক হোটেল আছে সেটা আপনারা দেখতে পাবেন। আপনি যদি mayapur ভেতরে থাকতে চান তা আপনি সেখানে রুম নিতে পারেন, সেখানেও কম পয়সা পাবেন। আর যদি আপনি বাইরে নিতে চান সেখানে অনেকই হোটেল আছে, আপনারা জিজ্ঞাসা করে আপনারা সেখানে নিজেদের মতো হোটেল নিয়ে নিতে পারেন। সেটা সেটা আপনারা নিতে পারেন, বাইরে নেবেন না ভেতরে নেবেন সেটা আপনারা ডিসাইড করবেন। তো যে ভেতরে নিতে পারেন বা বাইরেও নিতে পারেন। আর এত এতটা ট্রাভেল করে আসার পর খাওয়ার জন্য লেট হবে সেই এইসব যে ভেবে হোটেলে খাওয়ার চিন্তা ভাবনা করে থাকে, মাথায় আসে। কিন্তু আমি বলবো যে বাইরে যদি খান সবজি ভাত যে ষাট ষাট টাকা নেবে, আপনি কিন্তু যদি আপনি মন্দিরের ভেতরে খান হচ্ছে খাবার জন্য কুপন কালেক্ট করেন তাহলে পঞ্চাশ থেকে শুরু করে ষাট সত্তরের মধ্যে আপনি কুপন হচ্ছে কুপন পেয়ে যাবেন। আপনারা সামর্থ্য মতন আপনি কত টাকায় কুপন কাটবেন সেটা আপনি কেটে নেবেন। ষাট টাকার মধ্যে আপনারা যেই ভোগটা পাবেন, যেই প্রসাদটা পাবেন সেটা কিন্তু আপনি বাইরে পাবেন না। কারণ ভোগ একটা অমৃত যে স্বাদটা থাকে, আপনি যদি ষাট টাকা দিয়ে বাইরে খান সেই যে ভোগের প্রসাদের যে স্বাদটা থাকে সেটা কিন্তু আপনি বাইরে পাবেন না। সবসময় আমি আপনাদেরকে রিকমেন্ড করব আপনারা কুপন কালেক্ট করুন, কালেক্ট করে আপনারা ভোগ খান, এটাই আমি আপনাদেরকে বলবো। কারণ আপনারা অনেকেই ভাবছেন যে আমরা দেরি করে আসছি, হয়তো কুপন পাবো না বা কিছু, এটা ভুল ধারণা। আপনি গদা ভবন আর হচ্ছে গীতা ভবনে না পেলেও কিন্তু আপনারা সুলভ ভবন থেকে কুপন কালেক্ট করতে নি করে নিতে পারেন। পঞ্চাশ টাকা করে আপনারা সুলভ ভবন থেকে কুপনটা কেটে নিতে পারেন। তো আপনারা বাইরে যেটা আপনাদের টাকাটা লাগবে। আমার মতে বলে সেটা ভেতর থেকে কুপন কেটে নিয়ে ভোগ সেবন করাটাই সবথেকে আমার বেস্ট মনে হয়, কারণ ভোগে যে অমৃত স্বাদটা আছে সেটা আপনি কোনো মতেই বাইরে পাবেন না। তো সেজন্যই আপনাদেরকে আমি বেস্টটা রিকমেন্ড করছি, যেটা রিকমেন্ড করছি যেটা আপনারা মন্দির থেকেই ভোগ সেবন করুন, মানে ওখান থেকে কুপন কেটে ভোগ সেবন করুন, সে এটাই বেস্ট হবে। তো আপনারা যারা প্রথম যাচ্ছেন, যাদের যারা ভিডিওটা দেখেছেন তারা জানবেন। তো আমরা যখন প্রথম গেছিলাম তো আমাদেরকেও এরকম প্রবলেম ফেস করতে হয়েছিল। তাই আপনাদের যাতে এই প্রবলেম ফেস করতে না হয় তার জন্যই আমাদের এই এক্সপিরিয়েন্সটা আমাদের সাথে শেয়ার করা। তো আপনাদের যারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন, ওয়াচ করেছেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত ওয়াচ করার জন্য। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। হরে কৃষ্ণা, রাধে রাধে।